নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের স্কুলে সরস্বতী মায়ের ভোগ খাওয়ানোর পর্বে। দেখুন, ছাত্রছাত্রীরা খুব আনন্দের সঙ্গে খুব মনোযোগ দিয়ে সুন্দরভাবে ভোগ খাচ্ছে। আমরা টিচাররা ওদের ম্যানেজমেন্টে রয়েছি। সমস্ত টিচাররা আমরা নিজস্ব দায়িত্ব পালন করছি। অজিতবাবু, মনোজবাবু, অনাদ্যা, পারমিতা, তানিয়া, মুনমুন, এখানে নিবেদিতা দেখছে ছেলেরা যাতে ভালোভাবে খেতে পারে, সুন্দরভাবে যেন খায়, কোনো অসুবিধা যেন না হয়, সেটার দিকে একটু তদারকি করছে। আমিও দেখছি। তো বন্ধুরা চলো কি কি ভোগে রান্না হয়েছে সেটা তোমাদেরকে আগে দেখাই। আজকে হয়েছে দেখো বাসন্তী পোলাও, কাশ্মীরি আলুর দম, পনির, চিলি পনির, চাটনি, পাঁপড় আর বোঁদে। এলাহি আয়োজন। যে ব্যাচটা উঠে যাচ্ছে সেই ব্যাচটা অবধি দিদিরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। এই দেখো রান্নার দিকে আর একবার দেখিয়ে দিই ডিশগুলো। বাসন্তী পোলাও, কাশ্মীরি আলুর দম, চিলি পনির, চাটনি, মিক্সড চাটনি, পাঁপড় আর বোঁদে। তো খুব সুন্দর রান্না হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে। রান্নার জন্য যেসব ব্যক্তিরা রয়েছেন তারা খুব এনার্জেটিক। এই দেখো ছেলেরাও কিন্তু হাসি মুখে একদম পেট ভরে খাচ্ছেন। আশিসবাবু এখানে ম্যানেজমেন্টে, দেখছো ছেলেরা কত সুন্দর মানে গল্প করতে করতে সুন্দরভাবে খাচ্ছে। দেখো প্রসাদে কি কি আছে দেখো, সব ছেলেরা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাচ্ছে, খুব সন্তুষ্টির সঙ্গে খাচ্ছে। এখানে আমাদের স্কুল কিন্তু কোনো কার্পণ্য করে না, যে ছেলে যতটা খেতে পারবে ঠিক ততটাই দেওয়া হয়। ওরা পেট ভরে মন ভরে খায়, কেননা সরস্বতী পুজো ওরা সারা বছরে অপেক্ষা করে থাকে এবং সরস্বতী পুজোর পরে এই ভোগ খাওয়ানোর দিনটার জন্যেও ওরা অপেক্ষা করে থাকে। ওদের খুব আনন্দ হয় স্কুলেতে এরকম আয়োজন করা হয়, এলাহি আয়োজন, এলাহি আয়োজন, কোনো তুলনা নেই।
সবার মুখে হাসি, একদম খুব টাইমেই খাওয়ানোটা হচ্ছে। আসলে কি, আগের দিন থেকে আমাদের রান্না বান্নার জন্য যা কিছু প্রয়োজন সেগুলোর অ্যারেঞ্জ করা থাকে এবং খুব ভোর থেকে রান্না কাজ স্টার্ট হয়ে যায়, যাতে সাড়ে এগারোটা থেকে খাওয়ানোর পর্বটা স্টার্ট করা যায়। আমি আর পলি, আমি আর মুনমুন, এখানে আশিসবাবু, তানিয়া, পারমিতা আর রনিতা। আমরা সবাই খুব আনন্দিত, খুব আনন্দের সঙ্গে সমস্ত কিছু মেনটেন করছি। অনুপবাবু দেখছেন স্টুডেন্টরা কীরকম খাওয়া দাওয়া করছে। আমি আর কৃষ্ণা, আমাদের হেড স্যার, হেড স্যারও দেখছেন, আর সুজয়বাবু এই দিকটা ঘুরছেন। এদিকে কাশিবাবু, কাশিবাবু এখন আমাদের স্কুলের সিনিয়র মোস্ট, ওনার এবছরেই রিটায়ারমেন্ট। কাশিবাবুর স্টুডেন্টদের সঙ্গে খুব কথা বলতে বলতে বেরিয়ে আসছেন। দেখো সিঁড়িতে এখনও অপেক্ষামান ছাত্ররা, সবাই অপেক্ষা করে আছে, ওই ব্যাচটা উঠলে এরা আবার যাবে। খুব শৃঙ্খলাবদ্ধভাবে ওরা মানে দাঁড়িয়ে আছে, কেউ হৈ হৈ করেনি। সমস্ত কর্মকাণ্ডটা এত শৃঙ্খলার সঙ্গে হচ্ছে, এত নিয়ম মেনে হচ্ছে যে চিন্তা করতে পারা যাবে না। দেখো কত বড় লাইন হয়েছে, এখনও এত স্টুডেন্ট বাকি আছে। এই প্রথমের দিকটাতেই আমি তোমাদের সঙ্গে একবার খাওয়ানোর জায়গাটায় দেখিয়ে দিলাম। আমাদের অনেক কাজ থাকে, আমাদের অনেক দায়িত্ব আছে, সেই কাজগুলো সারবো। এই যে দেখো সব ছেলেরা, এদের মুখের হাসিটাই আমাদের সম্পদ। সমস্ত ছেলেরা এসেছে, খাওয়া দাওয়া করবে। এবছর একটা স্পেশাল অ্যাডভান্টেজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা এবং ইলেভেনের পরীক্ষা, সমস্ত পরীক্ষাগুলোই হয়ে গেছে। তাই সব ছেলে মেয়েরা একদম মানে টেনশান ফ্রিভাবে এসে এই অনুষ্ঠানটায় যোগদান করতে পারছে। কারুর মনে চাপ নেই যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে হবে, নিয়ে যেয়ে পড়তে হবে কি কালকে পরীক্ষা আছে, এই ব্যাপারটা নেই। অনেকটা এরা টেনশান ফ্রি। বুড়ো এসেছে, বুড়ো খেতে যাবে।
স্টাফ রুমে সুজয়বাবু জল নিচ্ছেন, আর এখানে আমাদের টিচাররা সব খেতে বসে পড়েছে। আমি এর পরের ব্যাচে খাবো। আমি ওই উপরের দিকটায় ছিলাম। গোড়াবাবু, শর্মিষ্ঠা দি, পারমিতা হাত নাড়ছে, এদিকে মুনমুন, অমৃতা, সুপ্রকাশ, সুজয়বাবু এখানে খেতে বসছেন, কমলদা, এখানে মনোজ, আমাদের হেড স্যার, শিবশঙ্কর, মুরারিবাবু, জনার্দন, এদিকে দেবপ্রিয়বাবু, দেবদাসবাবু, তার পাশে ওইদিকে বসেছে তানিয়া। সবাই খুব তৃপ্তি সহকারে মনোযোগ দিয়ে খাচ্ছে। রান্নাবান্না ভীষণ সুস্বাদু। প্রদীপ্তবাবু, হ্যাঁ যেটা বলছিলাম, রান্নাবান্না ভীষণ সুস্বাদু। যে যতগুলো ছেলে খাওয়া দাওয়া করেছে, কমপ্লিট হয়ে গেছে খাওয়া, তাদের সঙ্গে আমি কথা বললাম, তারা বলল না ম্যাম খুব সুন্দর রান্না হয়েছে। আসলে অনেকটা বেশি রান্না করতে হয়, এই নিয়ে একটা চাপ থাকে যে কীরকম কী হবে। তো আমাদের রাঁধুনিরা তো ভীষণ এক্সপার্ট। এ দেখো অমৃতা, মুনমুন, সুস্মিতা দি, নিবেদিতা, কৃষ্ণা, সব এরা পাশাপাশি বসেছে। এদিকে পলি, পারমিতা, ওইদিকে আছে রনিতা, আর এদিকে বৈশালী। বৈশালী পিট পিট করে হাসছে। আর এদিকে হচ্ছে শর্মিষ্ঠা দি। এই দেখো সবার মুখে হাসি। খুব সুন্দর রান্না হয়েছে, সবাই খুব ভালোভাবে খাচ্ছে। কাশিবাবু ডিস্ট্রিবিউট করছে বাসন্তী পোলাও। এবার আমি খেতে বসছি। এখানে পোলাও আর আলুর দম আমার থালায় পড়ে গেছে। ব্যাস আমি খেয়ে নিই, আমার খেতে অনেকটাই দেরি হয়ে গেল। সমস্ত জায়গাটা ওই দিকটা আমি একটু ম্যানেজমেন্টে ছিলাম। প্রথমে কাশ্মীরি আলুর দম মাখিয়ে বাসন্তী পোলাও, এরপর পনির পড়েছে। পনির আমার ভীষণ ফেভারিট। আর রঙটা দেখছো কত সুন্দর হয়েছে। এবার পনির দিয়ে বাসন্তী পোলাও খুব আরাম করে খাচ্ছি। পনিরটা কামড়ে কামড়ে খাচ্ছি। দেখো পনিরের পিসগুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে, গলে যায়নি, মানে খুব নরম টাইপের পনিরটা নয়, একটু শক্ত, কিন্তু গলে একদম মিশে যায়নি তরকারির সঙ্গে। ভাজাটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে। অমৃতা এখানে চাটনি ডিস্ট্রিবিউট করছে, শ্রীকান্ত দাকে দিচ্ছে, দেখো কত হাসি মুখে। কাজলবাবু আর আমি আর চন্দনবাবু, তারপরে কৌশিকদা।
এখানে আশিসবাবু খেতে বসেছেন, আর এখানে আমি এই যে কথা বলছি। দেখো মুনমুন, মুনমুন আমাদেরকে একটু যত্ন করে খাওয়াচ্ছে। অমৃতা তো বহু কাজ করছে, এতক্ষণ জল দিচ্ছিল, এবার চাটনি নিয়েছে, চাটনির গামলা। অমৃতা খুব হাসি হাসছে, হাসি মুখে একদম সবাইকে খাওয়াচ্ছে। সুকান্তবাবু, সমরজিৎবাবু, এখানে চন্দন, ওখানে জাহির, এখানে কাজলবাবু। এই দেখো আমার পাতে পাঁপড় পড়ে গেল, সব ওয়ান বাই ওয়ান খেয়ে নিয়েছি, লাস্টে চাটনিটা নিয়েছি। চাটনিটা খুব সুন্দর হয়েছে, টমেটো আছে, খেজুর আছে, কাজু কিশমিশ, আলু বোখরা, মানে খুব ভালো হয়েছে। চাটনি খেতে আমার খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। ইন the mean time দেখো বোঁদেও পড়ে গেল আমার পাতে, আমি তো ভীষণ খাচ্ছি গল্প করতে করতে। এখানে কাশিবাবু আবার আমার পাশে খেতে বসেছেন, আমরা খাচ্ছি ভীষণ আনন্দ করে করে খাচ্ছি। কাশিবাবু একটু পোজ দিচ্ছেন এরকম করে, খান খান, ছবি উঠছে না, এটা ভিডিও উঠছে, খেয়ে নিন। আমি আবার বোঝালাম যে এটা ভিডিও চলছে। তো আমরা সবাই খাচ্ছি। দেখো পরিবেশটা ভীষণ সুন্দর, মাথার ওপরে মা সরস্বতীর হাত, পরিবেশ একদম হাসি খুশি, সুন্দর পবিত্র পরিবেশ, লেখাপড়ার আবহাওয়া, আনন্দের আবহাওয়া, আজকে ভোগ খাওয়ার আবহাওয়া, অপূর্ব পরিবেশ, এক কথায় অতুলনীয়। এখানে মিড ডে মিলের দিদিরা খেতে বসেছেন, ঝুমা দিয়ে হাত নাড়লো। এই দেখো সমস্ত দিদিরা খেতে বসেছেন, প্রদীপ্তবাবু ডিস্ট্রিবিউট করছেন, সবাই খুব আনন্দের সঙ্গেই খাচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে বলি, যারা এই ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম লাগলো এই ভিডিওটা, আর আমাদের রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট কীরকম হয়েছে। অবশ্যই আমি একদম শেষে আমাদের রাঁধুনি যিনি আছেন, মেন রাঁধুনি, তার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এই দেখো আমাদের মেন রাঁধুনি। তো খুব শিগগিরই আবার হাজির হব নতুন ভ্লগ নিয়ে। টাটা।